যে যখন ইয়াং কোনো মানুষের হাতে টাকা চলে আসে, যেমন আপনি তো অনেক ইয়াং, আপনার বয়স কত এখন?
হুম। Twenty six seventy running, twenty seven running.
Twenty seven running, খুব বেশি বয়স না বাংলাদেশের প্রেক্ষাপটে, যেখানে বাংলাদেশে চাকরিতে ঢোকার বয়স থার্টি ফাইভ করার জন্য আন্দোলন হচ্ছে।
হুম।
ওই জায়গা থেকে যখন ইয়াং কোনো মানুষের হাতে টাকা চলে আসে, যেটা আপনি বললেন যে টাকার একটা ভার আছে, এটা সবাই নিতে পারে না, এই জায়গা থেকে আপনি একটু লার্নিংটা শেয়ার করেন এবং এই রিলেটেড আরও কিছু কোশ্চেন আমি করব।
হুম। সবাই নিতে পারে না। আমি এই এই জায়গাতে যেটা করি সেটা হচ্ছে আমি আমার অতীত, আমার পাস্ট, আমি কোথায় ছিলাম আর কোথায় এখন আছি সেটা আমি কখনো ভুলি না। আমি যখনই আমার মনে হয় যে আমার মধ্যে হিংসা চলে আসতেছে, মানে হিংসা আসাটা স্বাভাবিক ভাই। সো যখন আমি মনে করি যে আমার হিংসা চলে আসতেছে, তখন আমি আমার অতীতের কথা চিন্তা করি যে আমি কোথায় ছিলাম। আমি একটা ছেলে যে হইতেছে দশ হাজার টাকার চাকরির জন্য আমি চেষ্টা করছি অ্যাট আ সার্টেন টাইমে, কোভিডের সময়।
ওকে।
বাট আমি সেই জায়গা থেকে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিক যেখানে লিখছিল সেখানে আমি পৌঁছাইছি এবং সেখান থেকে আমি ভালো আর্ন করছি। সো আমি যদি ওই পিছনের জায়গাটা ভাই ভুলে যাই তাহলে আমি এই টাকার ওয়েট নিতে পারতাম না।
হুম,
সো I would say যে পাস্ট ভুলে যাওয়া যাবে না।
পাস্ট ভুলে যাওয়া যাবে না।
এক্স্যাক্টলি।
আচ্ছা, টাকা নিয়ে আবার আরেকটা বিষয় আছে যে যারা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের ভেতরে টাকা বেশি ইনকাম করে ফেলে সামহাউ, আপনি হয়তো এইভাবে করছেন, অন্য কেউ অন্যভাবে করছে, অনেক ক্ষেত্রে টাকা ধার চায় আমাদের কাছের লোকজন, ঠিক আছে? আমার ধারণা যে আপনার কাছ থেকে অনেকে টাকা ধার চাইছে। এই বিষয়ে আপনার এক্সপেরিয়েন্স কি এবং এই বিষয়ে আপনার লার্নিং কি?
দেখেন, টাকা পয়সা ধার চাই, অনেকেই চাই, এটা স্বাভাবিক। আমি দিও আমি দিও বাট আমার সাথে এমন ঘটে নাই যে টাকা পয়সা ফ্রেন্ড সার্কেলের মধ্যে ধার দিছি বাট তারা রিটার্ন করে নাই। বাট আছে দু একটা কেস আছে যে ধরেন টাকা ধার দেওয়ার পরে তাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় লিটারেলি। কারণ আমি টাকা দিছি, বাট টাকা যে আমি তার কাছে চাবো, মানে মনে হইতেছে যে আমি তার টাকা চাইতেছি, আমার টাকা না, আমি তার টাকা চাইতেছি। তো তাদের সাথে লিটারেলি সম্পর্ক নষ্ট হয়ে যায়। এবং কিছু আছে যারা ঠিক টাইমে মানে ব্যাক করে। সো আমি তাদেরই টাকা দিই যারা তাদের কথার জবানে ঠিক আছে। Not only এটা, আর আমি বিশ্বাস করি যে আপনার কথার ঠিক মানে আপনার সব ঠিক। আপনি টাইম মেনটেন করা, আপনি ধরেন আপনি বলছেন আপনি এই কয়টায় আসবেন, সো আপনার টাইম মেনটেন করে আসা, বা আপনি কোথাও যাবেন আপনি একবার বলছেন, সো আপনি কথা দিয়েছেন, কাউকে কথা দিয়ে কথা না রাখার যে ব্যাপারটা, এইটা আমি অ্যাপ্রিসিয়েট করি না। সো I would say
আচ্ছা, ধরেন যে আপনার এখন পর্যন্ত আমি যদি আপনাকে বলি যে প্রত্যেকে কিন্তু আসলে সফল হওয়ার জন্য, সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করে এবং পরিশ্রমও করে, ঠিক আছে? বাট সবাই সাকসেসফুল হইতে পারে না। আপনার কাছে কি মনে হয় যে কেন মানুষ সাকসেসফুল হইতে পারে না? আপনার মতে কি?
আমার মতে আমার মনে হয় যে মানুষ সাকসেসফুল হইতে পারে না কারণ তারা আল্লাহ তাআলার উপর ভরসা রাই ফেলে। I would say.
okay.
কারণ তারা আল্লাহ তাআলার উপর ভরসা হারাই ফেলে যে আমার আমাকে দ্বারা মনে হয় আর কিছু হবে না। সো আমি বলবো যে একটা জিনিসই, যে আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, নামাজ পড়ে চাওয়া, তুমি কি চাও। সত্যি কথা বলতে আপনি কি চান, আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা আপনি যদি আল্লাহ তাআলার কাছে চান, মন থেকে চান, আপনি আজকে হোক, কালকে হোক, পরশু দিন হোক, আপনি পাবেনই। হয়তোবা একদিন দুই দিন লেট হবে, আপনাকে আল্লাহ তাআলা এমনভাবে দিবে আপনি বুঝতেই পারবেন না আপনাকে কীভাবে দিছে। আপনি মানে চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাওয়া, নামাজ পড়া, এই জিনিসগুলা কন্টিনিউ করা, এগুলা হইলেই, এগুলা থেকে যখন আমরা আসলে চিন্তা করি যে আমাকে দ্বারা আর কিছু হইতেছে না, আমার দ্বারা আর হবে না, তো আমার মনে হয় যে এই জায়গাটা মানুষের অনেক ল্যাকিং। Not not necessary যে শুধু যে মানে আমাদের ধর্ম, যারা অন্য ধর্মে আছে তারাও জিনিসগুলো মেনটেন হয়তো বা করে না। মানে আমার প্রেক্ষাপটে আমার মনে হয় যে এই জিনিসটা খুব ম্যাটার করে যে আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে চাচ্ছেন, সেটা আপনি পাবেনই, যদি চাওয়ার মতো চান, আপনি মন থেকে চান, অবশ্যই।